বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমি তোমাদের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি 146 পৃষ্ঠা অনুশীলনী 2 এবং 3 নং সমস্যাটি সমাধান করব। 2 নং প্রশ্নে দেওয়া আছে এ বিন্দু স্থানাঙ্ক 3, -3 ও বি বিন্দু স্থানাঙ্ক 4, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখার ঢাল কত? 3। দেখা হচ্ছে এ বিন্দু স্থানাঙ্ক 0, -3, বি বিন্দু স্থানাঙ্ক 4, -2 এবং সি বিন্দু স্থানাঙ্ক 16, -1 বিন্দু তিনটি সমরেখ। 2 নং প্রশ্নে এ বিন্দু স্থানাঙ্ক 3, -3 ও বি বিন্দু স্থানাঙ্ক 4, -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল কত? সমাধানে আমরা জানি দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো y minus y1 divided by y1 minus y2 সমান x minus x1 divided by x1 minus x2। অর্থাৎ আমাদের প্রথমে দুইটি বিন্দুগামী সরলরেখার এই সমীকরণটি মনে রাখতে হবে। দুটি বিন্দুগামী 3, -3 এবং 4, -2 বিন্দুগামী সরল রেখার সমীকরণ। এখানে দুইটি বিন্দুগামী মানগুলো x1 3, y1 -3, x2 4, y2 -2। অতএব আমাদের ওই সমীকরণের মানগুলো বসাতে হবে। Y minus ওয়াইয়ের মান -3, যেহেতু মাইনাস ব্র্যাকেট দিয়ে বসালাম, ওয়াই ওয়ানের মান -3, মাইনাস ওয়াই টুর মান -2, x1 minus x ওয়ানের মান থ্রি, এক্স ওয়ানের মান থ্রি মাইনাস এক্স টুর মান ফোর ভাগ minus minus plus three minus three minus minus plus two x minus three minus four plus three minus one ভাগ y plus three minus three plus two minus one সমান x minus three minus one। এখানে যেহেতু হরে -1 এ পাশে -1, আমরা এটাকে y plus 3 minus সমান সমান x minus 3 minus 1 দ্বারা গুণ করতে পারি। গুণ করলে উভয় পাশ থেকে -1 চলে যাবে, বা এ প্লাস এক্স পক্ষান্তর করলে minus x plus y plus 3 minus 3 plus 3 হয়ে যাবে পক্ষান্তর করলে, বা minus x plus y plus 3 plus 3 plus 6 সমান 0, বা মাইনাস এক্স আছে মাইনাস কমন নিলে x plus y minus minus 6 সমান 0। এখানে আমরা মাইনাস দিয়ে গুণ করলে x minus y minus 6 সমান 0, মাইনাস 1 দ্বারা গুণ। তাহলে আমরা নির্ণয় সমীকরণটি পেলাম। নির্ণয় সমীকরণটি x minus y minus 6 সমান 0। আমরা সরলরেখার সমীকরণটি পেয়ে গেলাম। এখন বলছে সরলরেখাটির ঢাল কত। অতএব AB সংযোগ রেখার ঢাল m হলে m সমান সমান y2 minus y1 divided by x2 minus x1। এখানে মান বসাই, আমাদের y2 মান পেয়েছি -2, y1 মান -3, x2 মান 4 মাইনাস x1 মান 3, তাহলে plus 4 minus 3 1 minus 2 plus minus 1 হচ্ছে plus 3 3 minus 1 1 divided by 1 সমান সমান 1। তাহলে আমরা এখানে সরলরেখাটির ঢাল পেলাম। সরল রেখাটির ঢাল সমান সমান 1। তাহলে আমরা পেয়ে গেলাম বের করলাম হলো সরলরেখার সমীকরণ পেলাম y minus x minus y minus 6 এবং ঢাল পেলাম 1। এখন 3 নং সমস্যাটি সমাধান করি। 3 নং প্রশ্নে বলা আছে দেখাও যে এ বিন্দু স্থানাঙ্ক 0, -3, বি বিন্দু স্থানাঙ্ক 4, -2 এবং সি বিন্দু স্থানাঙ্ক 16 -1 বিন্দু তিনটি সমরেখা। তিনটি বিন্দু সমরেখা হলে তাহলে আমাদের এ বি এবং বিসি রেখার ঢাল সমান হতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে তিনটি বিন্দু স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর স্থানাঙ্ক এবং সি বিন্দুর স্থানাঙ্ক। এ বিন্দুর স্থানাঙ্ক 0, -3, বি বিন্দুর স্থানাঙ্ক 4, -2 এবং সি বিন্দুর স্থানাঙ্ক 16, 1। তাহলে আমাদের প্রথমে এ বিন্দু এ বি রেখার ঢাল নির্ণয় করতে হবে। এ বি রেখার ঢাল নির্ণয় করতে হলে এখানে আমাদের যদি এ এ আর বি রেখার ঢাল নির্ণয় করতে হবে। এ বি রেখার ঢাল নির্ণয় করতে হলে এখানে এক্স ওয়ানের মান লাগবে, ওয়াই ওয়ানের মান লাগবে, এক্স টুর মান লাগবে, ওয়াই টুর মান লাগবে। তাহলে আমাদের x two 0, -3, 4, -2। আমরা এখানে মান বসা দিই y two -2, y one, এই যে ওয়াই ওয়ান মান পেলাম -3, এক্স টু মান পেয়েছি 4, এক্স ওয়ান মান 0। তাহলে -2 minus minus plus 3 divided by 4। এখানে plus 3 minus 2 1 divided 4, তার মানে এবি রেখার ঢাল পেলাম 1/4। এখন আমাদের বিসি রেখার ঢাল বের করতে হবে, অর্থাৎ বিসি রেখার ঢাল ওই একই সূত্র y two minus y one divided by x two minus x two. তোমাদের সুবিধার্থে এখানে আগের মতো লিখতে পারো x one y one x two y two. তাহলে এখানে আমাদের যেহেতু বিসি রেখাটা নির্ণয় করতে হবে, বি এবং সি এই দুটো বিন্দুর, তার মানে 4 -2 16 1। এখানে আমরা মানটা বসা দিতে পারি, এক্স টুর মান 1 মাইনাস ওয়াই ওয়ানের মান পাইছিল -2, যেহেতু মাইনাস ব্রেকেট দিয়ে মান বসালাম, এক্স টু মান 16, এক্স মান 4 সমান সমান 1 মাইনাস মাইনাস প্লাস 2, এখানে 16 মাইনাস 4 12, 2 + 1 3 12, 3 অক্ষে 3, 3 4 12, তাহলে মান পেলাম 1/4। দেখো এখানে এবি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল, আমাদের এবি রেখার ঢাল পেয়েছি 1/4 এবং বিসি রেখার ঢাল পেয়েছি 1/4। যেহেতু এবি রেখার ঢাল সমান বিসি রেখার ঢাল সমান, সুতরাং আমরা বলতে পারি বিন্দু তিনটি সমরেখা। সুতরাং বিন্দু তিনটি সমরেখা সেট। আজকের মতো এখানে, ধন্যবাদ সকলকে।